স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে যেসব শাশুড়িরা নখ দেয়, যেসব শাশুড়িরা স্বামী স্ত্রীর ঝগড়ার মধ্যে ঢুকে, তারা হচ্ছে দুনিয়ার সব থেকে নিকৃষ্ট মানুষ, নিকৃষ্ট শাশুড়ি। আমার কথা শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। অনেক সংসারে দেখবেন, অনেক পরিবারের মধ্যে পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় না কার, অনেক স্বামী স্ত্রীর মধ্যে দেখা যায় যে টুকটাক ঝগড়া লাগে। যখন ঝগড়া লাগে তখন অনেক শাশুড়িরা করে কি, এই ঝগড়ার মধ্যে যায় সেটা আঙ্গুল দেয়, ঠিক আছে? আঙ্গুল কিভাবে দেয়? ধরেন ঝগড়া লাগছে, ঝগড়া লাগলে শাশুড়ি দৌড়ায় যাবে, দৌড়ায় যায় সারা বউয়ের বদনাম দিয়ে আরো ধরেন তুলে তুলে তার স্বামীর কাছে দিবে। বউয়ের যে বদনাম গুলো আছে তুলে তুলে শাশুড়ি গুলা আপনার স্বামীর কাছে বলবে। বলার ফলে কি হয়, ঝগড়াটা আরো বাইরে যায়, স্বামীর মাথাটা আরো খারাপ হয়ে যায়। ওই সময় কেন বলতে হবে? কিন্তু এগুলো হচ্ছে শাশুড়িদের ট্রিক্স। শাশুড়িরা জামাই আর বউ যখন একসাথে মিলে থাকে, ছেলে ছেলের বউ, তখন এটা হচ্ছে এদের চোখের কাটা, এদের ভালো লাগে না। যখন ঝগড়া হয় মনে মনে কিন্তু তারা কিটকিটে ঠিকই খুশি হয়। এই খুশি হয়ে যখন ঝগড়া হয় তখন মনে করেন যে এই যে মনে করেন যে কি বলে এটাকে বলে মানে তেলের ছিটা দেওয়ার জন্য তখন আর দৌড়ায় যায়, দৌড়ায় যায় সেটা বলে যে হ্যাঁ আসলে আসলে এটা এমন এটা এমন, ধরেন ঝগড়া লাগছে আরো মনে করেন বাড়ায় দিবে, বাড়ায় দিয়ে দিয়ে মাথাটা মেজাজটা আপনার স্বামীর এমন খারাপ করে দিবে। এই ঝগড়াগুলো অনেক সময় মানে ডিভোর্স পর্যায়ে চলে যায় শুধুমাত্র এই শাশুড়ি গুলার জন্য। এরকম শাশুড়ি অনেক আছে আমাদের বাংলাদেশে, বাংলাদেশে বিশেষ করে এগুলা বেশি। অন্যান্য দেশে স্বামী স্ত্রীর ঝগড়া লাগলে কি না লাগলে কি, তারা তো জামাই বউ আলাদাই থাকে, আঠারো বছর হয়ে গেলে বিদেশে তখন তারা তাদের মতো স্বাধীন। কিন্তু এই বাংলাদেশে শাশুড়ি গুলাই এত মাতাব্বরি, এত মাতাব্বরি করতে যায়, এই স্বামী বউয়ের ঝগড়ার মধ্যে যায় সারা আঙ্গুল দিব, ঠ্যাং দিব, মাথা দিব, নাক দিব, দিয়ে সারা আপনার জীবনটাকে একদম তছনছ করার জন্য এরাই যথেষ্ট। ঝগড়া হয় না কোন পরিবারে, ঝগড়া কোন স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয় না। যে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া না হয় ওটা কোনো সম্পর্কই না। ঝগড়া হবে, ঝগড়ার পরে যে ভালোবাসাটা হবে সেটা আরো বেশি মধুর, সেটা আরো বেশি সুন্দর এবং বেশি শান্তির ঝগড়ার পরে। আর নতুন নতুন বিশেষ করে যারা নতুন ম্যারিড কাপল আছেন, আসলে একজন আরেকজনকে বুঝতে একটু সময় লাগে, কয়েকটা বছর সময় লাগে। নতুন কাপলদের মধ্যে মানে ছয় মাস বা এক বছর গেলে একটু টুকটাক ঝগড়া হয় মাঝে মধ্যে। ঝগড়া হলে এই যে শাশুড়ি যারা আমার ভিডিও দেখতেছেন, আপনারা কখনোই এই ঝগড়ার মধ্যে এই যে নাক কান ঠ্যাং এগুলা দিবেন না, ঠিক আছে? আপনারা দূরে থাকবেন। আপনারা যদি দূরে থাকেন তাহলে দেখবেন যে তারা তারাই ঝগড়া করবে, তারা তারাই আবার মিলমিশ হয়ে যাবে। ঝগড়া কিন্তু ক্ষণ মানে যে একদম সারা জীবনের জন্য ঝগড়া তা না, ঝগড়া হয় টুকটাক ছোটখাটো বিষয় নিয়ে ঝগড়া হয়। আর ঝগড়া কেন হয়? ঝগড়া আপনার ঝগড়ার কারণের চেয়ে মানুষের কথা বলার যে অ্যাটিটিউড, মানে আপনার কথা বলার ধরনের জন্য বেশিরভাগ ক্ষেত্রে ঝগড়া হয়। দেখা যায় যে অনেক সময় স্বামী বা বউ একটা ছোটখাটো বিষয় নিয়ে উচ্চ স্বরে কথা বলে ফেললেন, সেটা আপনার বিপরীত পক্ষের হাজবেন্ড বা ওয়াইফ সেটা মানতে পারলেন না। এটা নিয়ে দেখা যায় যে এক কথা দুই কথায় কথা কাটাকাটি বাড়াবাড়ি একটু উচ্চ বাচ্চা হয়েই থাকে। তখন ধরেন যখন এই যে দৌড়ায় যায় শাশুড়ি গুলা, সেটাই করে খারাপ। তো আপনারা শাশুড়ি যারা আছেন তারা আপনারা যখন তারা ঝগড়া করে তাদেরকে ছেড়ে দিবেন, বেশি বাড়াবাড়ি পর্যায়ে না গেলে ছেড়ে দিবেন, মানে হাতাহাতি পর্যায়ে গেলে তখন তারা ছাড়া নিয়ে আসবেন, কোনো কথা ছাড়া ছাড়া নিয়ে আসবেন, দুজনকে দুই রুমে আলাদা বসায় রাখবেন, দেখবেন যে তারা তারা নিজেরা আবার ঠিক হয়ে যাবে। কিন্তু এই টুকটাক কথার মধ্যে আপনারা দৌড়ায় যাবেন না। এটা আমার রিকোয়েস্ট, আন্টিরা যারা আমার ভিডিও দেখতেছেন আপনাদের কাছে আমার রিকোয়েস্ট।